শনিবার থেকে রাজ্য জুড়ে শুরু হলো রাজ্য সরকারের নয়া কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান। এক্ষেত্রেও মানুষের কাছে পৌঁছবে সরকার। তবে এই প্রকল্পে জোর দেওয়া হয়েছে পাড়া, গ্রাম, অঞ্চল, ব্লকের ছোট ছোট সমস্যা দ্রুত সমাধানের ওপর। এই প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে 8,000 কোটি টাকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোন কাজের জন্য কিভাবে টাকা খরচ হবে তা ঠিক করবেন সংশ্লিষ্ট বুথের বাসিন্দারাই। স্থানীয় মানুষদের মতামতের ভিত্তিতেই হবে প্রকল্পের নির্বাচন। শনিবার বারাসাত পৌরসভার 12 নম্বর ওয়ার্ড এবং 31 নম্বর ওয়ার্ডে এই কর্মসূচি শুরু হয়। সকাল 9টা থেকে 10টা পর্যন্ত চলে রেজিস্ট্রেশন পর্ব। রেজিস্ট্রেশনের পর একে একে এক একটি সমস্যার বিষয় আলোচনা করা হয়। এদিনের এই কর্মসূচিতে দুটি ওয়ার্ডেই উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার পুরপ্রধান অশনি মুখার্জি সহ সরকারি আধিকারিকরা। এদিন এই কর্মসূচি নিয়ে বারাসাত পুরসভার পুরপ্রধান অশনি মুখার্জি জানান,
বিরোধী বলে তো কিছু হয় না, জনগণের জন্য নিবেদিত প্রাণের নামই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের অধিকারকে একদম গ্রাসরুট লেভেলে প্রতিষ্ঠা দেওয়ার জন্য এই প্রকল্প, এবং কাউন্সিলররা অনেক কাজ করেন তাদের পছন্দ মতো, সেক্ষেত্রে হয়তো অনেক মানুষের মনোবাসনা পূর্ণ হয় না, তারা আরো বেশি কাজ চান। স্বাভাবিকভাবে সেই স্তরে মুখ্যমন্ত্রী নিয়ে গেলেন, দুয়ারে সরকারের থেকেও আরো নিচের স্তরে মানুষ যেখানে তার অভিমত প্রকাশ করতে পারবেন এবং তার মতের ভিত্তিতেই আগামীতে কাজ হবে, তার এলাকার উন্নয়ন হবে। মানে এটা অভাবনীয় একটা প্রকল্প এবং আমার ধারণা সারা ভারতবর্ষে বন্দিত হবে এই প্রকল্প এবং মানুষ খুব স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন এবং মানুষ নিজেকে সরকারের একটা অংশ হিসেবে নিজেদেরকে ভাবতে পারবেন এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে। স্বাভাবিকভাবেই আজকে আমাদের প্রথম দিন, সকাল 9টায় আমরা স্টার্ট করেছি এখানে নপাড়ার এই সৃজনী ক্লাবে। এখানে আমাদের 226 আর 227 এই দুটো বুথ নিয়ে এই ভেন্যু। পাশাপাশি ইন্দ্রপ্রস্থে ওয়ার্ড নাম্বার 31 কাউন্সিলর আছেন ওখানে, আমাদের আরো পৌর পারিষদরাও ওখানে তত্ত্বাবধানে আছেন ওই এলাকার। স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা উদ্দীপনা, মানুষ হৈ হৈ করে এসছেন এবং প্রচুর, দেখুন ক্যাম্পে প্রচুর মহিলারা এগিয়ে আসছেন এবং স্বাভাবিকভাবে এটা খুব ভালো লক্ষণ। আগামী দিনেও আমরা পরপর যাব, কিন্তু অন্তরায় হচ্ছে আমরা অনেক স্কুল নিয়েছি, বারাসাতে হাই স্কুল, প্রাইমারি স্কুল, সব স্কুলগুলোতে পরীক্ষা চলছে। স্বাভাবিকভাবেই একটা হয়তো গ্যাপ পড়বে, কারণ ওদের এক্সামের পর আমরা ওই ভেন্যুগুলো স্টার্ট করব। ওই এগুলো বাদে যে যে ভেন্যুগুলো আছে আমরা পরপর পরপর করতে করতে রোজকার এগিয়ে যাব এবং মানুষের স্বপ্নের চাহিদার পূরণ ঘটবে, এটা আমার বিশ্বাস। মানুষ মন খুলে ক্যাম্পে আসুন, তাদের অভিমত ব্যক্ত করুন। যারা যারা অরাজনৈতিক মানুষ সঞ্চালনা করছেন আমরা নির্ধারিত করে দিয়েছি, যাদের পলিটিক্যাল বায়াসনেস নেই, তারা অত্যন্ত নিরপেক্ষতার সাথে যে কাজগুলো আশু প্রয়োজন তাদের অগ্রাধিকার ভিত্তিতে রেজলিউশন করে স্ক্যান করে আপলোড করুক, এটাই আমরা চাইছি। পৌরসভা বারাসাতের মানুষের সাথে আছে, পাশে আছে এবং এই সরকার তো আছেনই। স্বাভাবিকভাবেই এই সরকারের সমস্ত প্রকল্পকে বাস্তবায়িত করব। প্যারালালি দুয়ারে সরকারেরও কাউন্টার থাকছে, সেখানেও যা মানুষের যা দৈনন্দিন যা অভিযোগ দুয়ারে সরকার এর আগে করেছেন, যদি কিছু থাকে, সেটাও তারা লিপিবদ্ধ করতে পারবেন, তারা জানতে পারবেন। আমি আশা করছি খুব মানুষ উন্মাদনার সাথে এই ক্যাম্পে আসবেন এবং উপভোগ করবেন ক্যাম্পটাকে এবং তারপরে তাদের যে আকাঙ্ক্ষা সেটা পরিপূর্ণ হবে।
উল্লেখ্য, তিনটি করে বুথ নিয়ে একটি করে ক্যাম্প হবে। সপ্তাহে একদিন এই ক্যাম্প বসবে। আগামী 2 মাস এই কর্মসূচি চলবে। ইতিমধ্যেই নবান্নের তরফে জানিয়ে দেওয়া হয়েছে ঠিক কোন কোন বিষয় এই প্রকল্পের আওতায় কাজ হবে। প্রতিটি বুথে স্থানীয় মানুষের প্রয়োজন অনুযায়ী সমস্যা সমাধানের দিকে নজর দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা, যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছে তাদের সমস্যার সমাধান করা। দিন কয়েক আগে এই কর্মসূচি ঘোষণার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এই কর্মসূচির মূল লক্ষ্য রাজ্যের 80,000 বুথে সাধারণ মানুষের ছোটখাটো সমস্যাগুলির দ্রুত সমাধান। সেই মতো বুথ পিছু 10 লক্ষ টাকা করে বরাদ্দ করেছে রাজ্য সরকার।